আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছে সৌদি আরবের ম্যান পাওয়ার কার্ড চালু হয়েছে কিনা। কিছুদিন আগে কিন্তু অফ ছিল, এখন কি বর্তমান সময় কি ম্যান পাওয়ার কার্ড কি চালু হয়েছে কিনা অনেকে জানতে চাইছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি জানবো সৌদির বর্তমানে ম্যান পাওয়ার কার্ড কি চালু হয়েছে কিনা, নতুবা কবে থেকে চালু হতে পারে, নতুবা চালু হয়েছে কিনা, এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের ম্যান পাওয়ারের নতুন আপডেট। প্রথমত আমি বলি, সৌদি আরবের ম্যান পাওয়ার কার্ড কিন্তু চালু হয়েছে, কিন্তু এখানে দুই ক্যাটাগরি কিন্তু ভাগ ভাগ হয়েছে। তো কি কি দুই ক্যাটাগরি ভাগ ভাগ হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কেউ ভিডিওটা টানা হাসরা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তাই এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, দুই ক্যাটাগরি কিন্তু ভাগ করা হয়েছে। তো দুই ক্যাটাগরির মধ্যে যে কোম্পানির 5টা ভিসা, ওই কোম্পানি কিন্তু ম্যান পাওয়ার কার্ড হবে না পরবর্তী আপডেট আসা পর্যন্ত। যে কোম্পানির 5টা ভিসা হয়েছে নতুবা 5টা ভিসার জন্য ম্যান পাওয়ারের জন্য আবেদন করছে, ওই কোম্পানির কিন্তু বর্তমান সময়ে ম্যান পাওয়ার কার্ড হবে না। আর যেগুলা দুইটা তিনটা একটা ওই কোম্পানির, ওইগুলা কিন্তু ম্যান পাওয়ার কার্ড অ্যাভেলেবেল এখন হবে। যেসব কোম্পানির 5টা ভিসা, আমি আবারও বলি, 5টা ভিসা ওইসব কোম্পানির হবে না। যেসব কোম্পানির দুইটা তিনটা ভিসা ওসব কোম্পানির খুব শীঘ্রই কিন্তু ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবে আমাদের প্রবাসী ভাইয়ারা। তো অবশ্যই বুঝতে পারছেন। তো যারা নতুন করে ম্যান পাওয়ারের জন্য আবেদন করছেন, আপনাদের কোম্পানি যদি দুইটা তিনটা ভিসা হয় তাহলে আপনাদের ম্যান পাওয়ার কার্ড হয়ে যাবে। আর যদি 4-5টা ভিসা হয় তাহলে কিন্তু এখন আপনাদের ম্যান পাওয়ার কার্ড হবে না পরবর্তী আপডেট আসা পর্যন্ত। তাই অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।